তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। বিদ্রোহী কবির বিখ্যাত গানের দুটি চরণ দিয়ে আজকের শুরু। বিশ্ব মানবতার মা, বাংলার গরিব দুঃখী মেহনতি মানুষের সারথি, বঙ্গবন্ধু তনয়া, বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার লক্ষ্যে অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলার খেটে খাওয়া মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তথা স্বাধীনতার পক্ষের মানুষ। আওয়ামীলীগের প্রাথমিক বিজয় নিশ্চিত, আসছে চূড়ান্ত বিজয়। আমরা অথেন্টিক তথ্য উপাত্তের ভিত্তিতে সাজিয়েছি আলোচ্য বিষয়টি। আশা করি আপনাদের সকলের কাছেই গ্রহণযোগ্যতা পাবে, বিশেষ করে যারা আওয়ামী লীগ পরিবারের সদস্য। কাঙ্ক্ষিত টপিকসটি সাজিয়েছি বেশ কয়েকটি পর্বে। সম্মানিত দর্শক, লেটেস্ট নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রথম পর্বটি উপভোগ করার জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় আওয়ামীলীগের প্রাথমিক বিজয় নিশ্চিত, আসছে চূড়ান্ত বিজয়। কিন্তু কখন, কিভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে বাংলাদেশ আওয়ামী লীগ, জানতে হলে থাকুন আমাদের সাথে। আপনারা ইতোমধ্যে আমার চ্যানেলের মাধ্যমে জেনে গিয়েছেন আমি বাংলাদেশ সচিবালয়ের অ্যাক্রিডিটেশন কার্ডধারী একজন সাংবাদিক, কাজ করছি সম্পাদক হিসেবে একটি স্বনামধন্য জাতীয় দৈনিক পত্রিকায়। প্রিয় দর্শক শ্রোতা, আমি গত জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে একটি ভিডিওতে বলেছিলাম ফেব্রুয়ারি মাসের যে কোনো সময়ে আওয়ামী লীগের পক্ষ থেকে নানামুখী কর্মসূচি সহ ঢাকা অ্যাটাক করার মতো কর্মসূচি আসবে। আপনারা ইচ্ছে করলে আমার সেই ভিডিওটি দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কতটুকু সত্য তথ্য দিয়েছিলাম। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমার সেই প্রতিবেদনটি শতভাগ সঠিক ছিল, কারণ পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই আওয়ামী লীগ হরতাল, অবরোধ সহ নানামুখী কর্মসূচি ঘোষণা করেছে এবং ১ থেকে ৫ ফেব্রুয়ারি সারা দেশে লিফলেট বিতরণ কর্মসূচি শতভাগ সফল করেছে তারা। পাড়ায় মহল্লায়, গ্রামে গঞ্জে, স্টেশনে, বাসে, ট্রেনে, লঞ্চে এমন কোনো জায়গা নেই যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা লিফলেট বিতরণ করেননি। অর্থাৎ তারা তাদের প্রথম পর্যায়ের ঘোষিত কর্মসূচিতে শতভাগ বিজয়ী হয়েছে। কারণ বাংলাদেশের কোথাও যখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেখানে রাজধানী সহ সারা দেশেই তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এটা হলো আওয়ামী লীগের প্রথম বিজয়। পাশাপাশি বোনাস হিসেবে যুক্ত হয়েছে আরেকটি বিজয়, যদিও বিজয়টি অনাকাঙ্ক্ষিত, ঘৃণিত এবং ইতিহাসের সাক্ষীকে ধ্বংস করার মধ্য দিয়ে অর্জিত বিজয়।
আমি বিজয় বলছি এই জন্য যে ধানমন্ডি ৩২ নম্বরকে যেভাবে, যে প্রক্রিয়ায় ছাত্র নামধারী একটি জঙ্গি সন্ত্রাসী বাহিনী অপমানিত করে ইতিহাসের চিহ্নকে ভেঙে গুড়িয়ে দিল, এতে আওয়ামী লীগ তথা শেখ হাসিনার প্রতি মানুষের সমর্থন এবং শ্রদ্ধাবোধ যা ছিল তার দ্বিগুণ বেড়ে গিয়েছে। পক্ষান্তরে ইউনূস বাহিনী দেশি বিদেশি সকল মানুষের কাছে ঘৃণিত হয়েছে। আপনারা দেখুন, বিবিসি সহ পৃথিবীর বহু দেশের গণমাধ্যম কিভাবে ধানমন্ডি ৩২ নম্বর গুড়িয়ে দেওয়ার সংবাদটি প্রচার করেছে এবং ট্রাম্প সহ পৃথিবীর বহু রাষ্ট্রপ্রধান তীব্র প্রতিবাদ, নিন্দা ও ইউনূসের সমালোচনা করেছে। এটি আওয়ামী লীগের দ্বিতীয় বিজয়। বিভিন্ন সূত্র থেকে পাওয়া একটি লেটেস্ট তথ্য, গতকাল রাতে ভারতের তিন বাহিনীর প্রধানদের সাথে মোদী সরকারের উচ্চ পর্যায়ে বাংলাদেশ প্রসঙ্গে জরুরি বৈঠক হয়েছে এবং ইউনূসের উপরে চাপাবাজি, ভিতরে প্রচণ্ড ভীতি কাজ করছে। প্রিয় দর্শক, আমার তথ্য উপাত্ত এবং বিশ্লেষণ আপনাদের কাছে যদি অথেন্টিক মনে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আওয়ামীলীগের প্রাথমিক বিজয় নিশ্চিত, আসছে চূড়ান্ত বিজয়। দ্বিতীয় পর্ব আগামীকাল বিকাল ৫টায়। চোখ রাখুন লেটেস্ট নিউজের চ্যানেলে। ধন্যবাদ।